2 দিন যাবৎ বাসায় যেহেতু ছিলাম না, বাসায় এসে আবার নিজের সংসারে রান্না বান্না করছি, আবার আগের নিয়মে ফিরে আসার চেষ্টা করছি। আর কোথায় গেলাম আর আজকে মজার মজার সবার পছন্দের রান্না করলাম, সেটা মিলে আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখানে প্রথমে আমি বাঁধাকপি দিয়ে আলুটা ভাজি বসিয়ে দিচ্ছি। এটা হতে যেহেতু একটু বেশি সময় লাগে, এটা বসিয়ে দিব, তারপর অন্য অন্য কাজ করে নিব। আমি শাক এনেছিলাম, দুই মুঠো শাক এনেছিলাম, এক মুঠো সেটা ভাজি করে নিচ্ছি, আর এক মুঠো এটা ফ্রিজে রেখে দিচ্ছি। আগামীকাল ইনশাল্লাহ সেটা ভাজি করব। আর আমরা যেহেতু মানুষ দুইজন, মেয়ে যেহেতু ওর বড় খালামণির বাসায় এখনও রয়ে গিয়েছে, যেহেতু ওদের এক্সাম শেষ হয়ে গেছে, ছেলেকে নিয়ে এসেছি। ছেলে যেহেতু একটু অসুস্থ, ওকে নিয়ে এসেছিলাম। আর মেয়ে রয়ে গেছে, ওর বান্ধবীরা সবাই ওখানে, সেখানে ও দুই একদিন থাকবে। আর এই কারণে আর ওকে আনা হলো না, যেহেতু ওদের এখন পড়ার কোনো চাপই নেই, যেহেতু কোনো পড়াই নেই, সেজন্য রেখে দিয়েছি। যাই হোক, ওকে দেখি দুই একদিন পরে নিয়ে আসবো। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করা প্রায় শেষ হয়ে যাচ্ছে। বা আগামীকাল যেহেতু আমি কোনো রান্নাবান্না করি না, আসলে রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না। তো বাইরে থেকে চিকেন আমরা খেয়েছিলাম রেস্টুরেন্টে, তো সেখান থেকে চিকেন যেটা বেঁচে গিয়েছে সেটা নিয়ে এসেছি। আর সেটা গরম ভাতের মধ্যে বসিয়ে দিব, যেন এটা গরম করতে না হয়, একদম গরম গরম থাকে। আর এদিকে কথা বলতে বলতে একদম বেশি করে ধনেপাতা দিয়ে একটু ঝাল ঝাল করে কোরাল মাছটা রান্না করেছি। আর এইভাবে খেতে বেশি মজা লাগে, না ভেজে এভাবে রান্না করলে কোরাল মাছটা বেশি ভালো লাগে আমার কাছে। যাই হোক, আর এদিকে তো বাচ্চার জন্য চিকেন আছে, সেটা দিয়েও দুপুরে খেয়ে ফেলবে। আর গতকালকে ডাল রান্না করা ছিল, যার কারণে তেমন একটা কোনো টেনশনই ছিল না। আর মেয়ে যদি থাকতো হয়তো বা দেখা যায় যে আমি চিকেন রান্না করতাম। আর যেহেতু মেয়ে নেই, আমার ছেলে আছে, তো ছেলের এক পিস চিকেন আর ডাল হলেও যথেষ্ট হয়ে যাবে। আর এখানে খুবই মজা করে আজকে শাকটা ভাজি করেছিলাম। আর আমার কাছে শাক রান্নার চেয়ে এভাবে একটু ভাজি করলে বেশি করে রসুন দিয়ে এটা খেতে বেশি ভালো লাগে। আমার কেন যেন এভাবে পছন্দ। আর আপনাদের ভাইয়া কিন্তু রান্না করলে ওটা বেশি খেতে পছন্দ করে। এখানে একটু গাজর দিয়েছিলাম সাথে, এই ভাজিটা করেছিলাম, বাঁধাকপির ভাজি সকালের জন্য। দেখতে পাচ্ছেন আজকে কথা বলতে বলতে সিম্পল রান্না দিয়ে আজকে দুপুরে খাবারেরটা সেরে নিব। আলহামদুলিল্লাহ, আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।